দাদা, আ ঈদ মোবারক।
ঈদ মোবারক ইলিয়াস। আমরা একটা স্মারক অর্জন করেছি, শেখ মুজিবের মূর্তি আমরা সেটা ভেঙেছি এবং ফ্যাসিবাদের যে আতুর ঘর ধানমন্ডি বত্রিশ নাম্বার, সেটাকেও আমরা রাখবো না। ফরাসি বিপ্লবে পাঁচ ফেব্রুয়ারি রক্ত ফেলা হয়।
সম্প্রতি ইউটিউব লাইভে আসেন এই সময়ের জনপ্রিয় দুই ইউটিউবার ইলিয়াস হোসেন ও পিনাকী ভট্টাচার্য। এই লাইভে কথোপকথনের এক পর্যায়ে তারা জানান, খুব শীঘ্রই তারা দেশে আসছেন এবং ধানমন্ডি বত্রিশে সাম্প্রতিক ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণে দেশবাসীকে তারা ঈদ মোবারক জানিয়েছেন।
দাদা, আ ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক ইলিয়াস।
পলাতক শেখ হাসিনা সম্প্রতি বক্তৃতা ঘিরে ক্ষোভ প্রকাশ করে ছাত্র জনতা প্রথমে ধানমন্ডি বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। পরে ধানমন্ডি পাঁচ নম্বর সড়কে সুধা সদনে হামলা চালিয়ে সেটিতেও আগুন ধরিয়ে দেন। মূলত এই ঘটনার পরই দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছে প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন ও বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকী ভট্টাচার্য।
ঠিক আছে। শেখ হাসিনা ইদানিং এ খুব কান্নাকাটি শুরু করেছে। কয়দিন।
সম্প্রতি ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে একটি লাইভে তারা এই শুভেচ্ছা জানান। বুধবার পাঁচ ফেব্রুয়ারি দিবাগত রাতে এগারোটার দিকে ভিডিওটি পোস্ট করার পর মাত্র তিন ঘন্টায় সেটি প্রায় সাত লাখ বার দেখা হয়েছে।
ইলিয়াস ভাইয়া, এই আমরা এখানে প্রায় পঞ্চাশ হাজার উপরে মানুষ আছে, এখনো পর্যন্ত বুলডোজার ম্যানেজ করতে পারেনি, যার কারণে বা আমরা বাড়িটা ভাঙতে পারছি না।
এর আগে শেখ হাসিনার প্রত্যেক বাড়ি ধানমন্ডি বত্রিশ নম্বরে লাখো লাখো মানুষের যাওয়ার আহ্বান জানান বিশিষ্ট অনলাইন ব্লগার পিনাকী ভট্টাচার্য। এক পোস্টে তিনি বলেছেন, আওয়াজ তোলেন, থাকবে না বত্রিশ নম্বর আর থাকবে না। তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুকে বুধবার পাঁচ ফেব্রুয়ারি বাংলাদেশ সময় বিকেল চারটা পাঁচ মিনিটে দেওয়া এই পোস্টে তিনি এই আহ্বান জানান। ওই পোস্টে তিনি বলেন, কাডাল রানী লাইভে যাবেন যখন তখন সবাই যেন বত্রিশ নম্বরে, বাকি কাম সাইরে ফেলছে এইবার। এদিকে একই দিনে নিজের ভেরিফাইড পেজ থেকে একটি স্ট্যাটাস দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। লেখেন, ভাইরা আমার, বত্রিশ নম্বরের একটা ইটও যেন অবশিষ্ট না থাকে। এর আগে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে যুক্ত হয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়াল অধিবেশনে অংশ নেওয়ার ঘোষণা দেন। এর প্রতিবাদে লং মার্চ টু ধানমন্ডি বত্রিশ কর্মসূচি ঘোষণা দেয় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। একই সঙ্গে ছাত্র জনতা আন্দোলন নামে একটি ফেসবুক পেজ থেকে একাধিক বিক্ষোভের ডাক দেওয়া হয়। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সুধা সদন সম্পূর্ণ খালি অবস্থায় ছিল।